এই সিজনটাতে প্রচুর পাকা তাল পাওয়া যায় আর তাল দিয়ে আমরা নানান রকমের পিঠা পায়েস রান্না করে থাকি। আজকে তালের পায়েসের একটি সহজ রেসিপি শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি এখানে একটি পাত্রে পরিমাণ মতো পানি গরম হতে দিয়েছিলাম। পানিটা যখন ফুটে উঠছে তখন আমি এখানে দিয়ে দিয়েছি 1 কাপ সাবুদানা। সাবুদানাটা আমি সিদ্ধ করে নিব। একটু সাদা ভাব থাকলে সমস্যা নাই, যেহেতু এটা একটু পরে আবার রান্না করা হবে। তো আমি নামিয়ে পানি ঝরিয়ে নিব। তো পানি ঝরে আমি এটাকে আবার ঠান্ডা পানি দিয়ে একটু ধুয়ে নেবো। এতে করে কি হবে, আর দলা পেকে থাকবে না, ছাড়া ছাড়া হয়ে যাবে সাবুদানাগুলো। তো এই যে আমি নেড়ে চেড়ে তারপর এটাকে রেখে দেবো। আর এখন আমি এখানে একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো এখানে 1 লিটার দুধ। এই দুধটা কিন্তু প্রাণের দুধ, দুধটা যেহেতু ঘন দুধ, তো আমি এটা কিন্তু আর জাল করে ঘন করব না। তো আমি নেড়ে চেড়ে জাস্ট দুধটা একটু গরম করে নিব। যখন একটু ফুটে উঠবে তখন আমি এখানে দিয়ে দিব 1 কাপ চিনি।
তো
সেটা তোমরা যে যেমন খাও সেই বুঝে দিও। আমি 1 কাপ পুরোটা দিনে একটু কমিয়ে দিয়েছি, আমি কিন্তু মিষ্টি অনেক কম খাই। তো আমি একটু নেড়ে চেড়ে যে মিশিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিব কনডেন্স মিল্ক, তোমরা কিন্তু চাইলে গুঁড়া দুধটাও দিতে পারো। তো আমি এই যে 2 টেবিল চামচের মতো কনডেন্স মিল্ক দিয়েছি, দিয়ে সুন্দর করে একটু নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে দিব। তো যখন মিশানো হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব সিদ্ধ করে রাখা সেই সাবুদানাটুকু। সবটুকু সাবুদানাই আমি এখন দিয়ে দিব। এখানে দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে তারপরে মিশিয়ে নিব। তো এখন কাজ হবে শুধু অনবরত এটাকে নাড়তে থাকা। নাড়তে নাড়তে এক পর্যায়ে দেখবা পায়েসটা খুব সুন্দরভাবে ঘন হয়ে আসবে আর ফুটে উঠবে। তখন আমি দিয়ে দেবো এখানে তাল। তো আমি অল্প একটু পায়েস তুলে নিয়ে তালের সঙ্গে মিশিয়ে দিয়েছিলাম, তো আমার দুধটা কিন্তু ফেটে গিয়েছিল। তো আমি আর রিস্ক না নিয়ে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে তারপরে কিন্তু আমি পায়েসটাতে দিয়েছি, দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে না একটু মিশিয়ে নিয়েছি। এটা কিন্তু একটা টিপস, যদি পায়েস রান্না করার সময় দুধটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে তো একটু কর্নফ্লাওয়ার গুলিয়ে দিলে কিন্তু দুধটা আর ফেটে যায় না। তো আমি এখানে কিছুটা বাদাম আর কিশমিশ মিশিয়ে নিয়েছি। আর চুলোটা আমি কিন্তু বন্ধ করে দিয়ে তারপরে পায়েসটা একটু ঠান্ডা করে নিয়েছিলাম। আর তালটা আমি জাল করে তারপরে ঘন করে একটু ঠান্ডা করে তারপরে পায়েসের সাথে মিশিয়ে নিয়ে এই পর্যায়ে আমি কিন্তু চুলাটা জ্বালিয়ে দিয়ে একটু জাল করে নিয়েছিলাম পায়েসটা। তার পায়েসটা যদি আমি এভাবে রান্না না করতাম তো দুধটা কিন্তু ফেটে যেত, আর দুধটা ফেটে গেলে না পায়েসটা খেতে একদমই মজা লাগতো না।
তারপরে
তো যাই হোক, এই যে আমি পায়েসটা কিন্তু নামিয়ে নিয়েছি। আর দেখতে দেখো কতটা লোভনীয় হয়েছে। উপরে আমি একটু কিশমিশ আর বাদাম কুচি ছড়িয়ে দিচ্ছি। এখানে কাঠবাদাম আর পেস্তা বাদাম কুচি রয়েছে। তো আমি কিন্তু এটাকে 2 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রাখবো। তো 2 ঘন্টা পরে এই যে আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। দেখো দেখতে কতটা লোভনীয় হয়েছে আর থকথকে হয়েছে। পায়েস বলো ফিরনি বলো, যদি এর ঘনত্বটা একটু থকথকে হয় তাহলে কিন্তু খেতে অনেক বেশি মজা হয়।
তো আমি
তোমাদের এর ঘনত্বটা একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখো এর ঘনত্বটা কেমন হয়েছে। আর তোমাদের কাছে যদি ফ্রেশ কোড়া নারকেল থাকে না, সেটা দিয়ে পরিবেশনটা করবে। ফ্রেশ কোড়া নারকেলটা দিয়ে এই পায়েসটা খেতে না অনেক বেশি মজা হয়। তো আমার কাছে ছিল না বলে আমি দিতে পারি না। তো তাহলে এই সিজনে তোমরা এই পায়েসটা খেতে কিন্তু একদমই মিস করো না। খুবই কম সময়ে দেখো খুব মজাদার একটা পায়েস তৈরি করে নেওয়া যায়। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে, আর আমাকে একটু তোমাদের দোয়াতে রেখো। আসসালামু আলাইকুম।